হাল্ক বাবা, আজ আবার শরীরটা খুব খারাপ লাগছে রে।
চিন্তা করো না মা, আমি আছি।
আরে হাল্ক, এত টেনশন কিসের?
চা খা, মজা কর।
অপারেশন করতে হবে, না হলে বাঁচানো মুশকিল। ডাক্তার, কত টাকা লাগবে?
অনেক টাকা লাগবে।
এত টাকা আমি কোথায় পাবো? ভাই, আমার মাকে বাঁচাতে একটু সাহায্য করেন।
আমাদেরও সমস্যা আছে।
সবাই এত নিষ্ঠুর কেন? এই গ্রাম আমাকে কিচ্ছু দিল না। তোমার মা অসুস্থ?
হ্যাঁ, তাকে বাঁচান।
এই আমার মা।
ভয় পেও না।
হাল্ক।
মা, তুমি ঠিক হয়ে গেছো।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে।